বীরভূমে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে পোস্টার। বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে বীরভূমের কীর্ণাহারে পোস্টার পড়ল। এদিন সোমবার রাত্রি নাগাদ বীরভূমের কীর্ণাহারের একাধিক জায়গায় বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে পড়ল পোস্টার। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে লোকসভা নির্বাচনে নির্ঘণ্টন বাজার আগেই আবারও ফের যেন বিজেপির প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে, তাই পোস্টারে লেখা দেখলেই বোঝা যাচ্ছে। ওই পোস্টারগুলিতে লেখা রয়েছে, প্রিয়া হাটাও বিজেপি বাঁচাও, প্রিয়া সাহা দূর হটো, প্রিয়া সাহা বিজেপির প্রার্থী মানছি না, মানব না ইত্যাদি। এই ধরনের লেখা লিখে কীর্ণাহারের একাধিক জায়গায় বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে পড়ল একাধিক জায়গায় পোস্টার। যদিও অনুব্রতহীন বীরভূমে এই প্রথম এক মহিলা প্রার্থী বিজেপির হয়ে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াইয়ের ময়দানে নেমেছেন প্রিয়া সাহা। আর তার বিরুদ্ধে এই পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
ভারতীয় জনতা পার্টিতে ব্যক্তির ঊর্ধ্বে দল, দলের ঊর্ধ্বে দেশ। তাই ভারতীয় জনতা পার্টি কাছে ব্যক্তির গুরুত্ব নেই। আমাদের কাছে একটাই গুরুত্ব, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে প্রতীক, সেই প্রতীক হচ্ছে পদ্ম ফুল। পদ্ম ফুলকে দেখে আমাদের ভোট হয়। এবং এই যে নির্বাচন, এই নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে দেখে ভোট। এক হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর 2 নম্বর হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে প্রতীক পদ্ম ফুল। তাই পদ্ম ফুলকে দেখে আমাদের ভোট হয়। ভারতীয় জনতা পার্টির কাছে ব্যক্তির গুরুত্ব নেই, ব্যক্তির ঊর্ধ্বে দল, দলের ঊর্ধ্বে দেশ। তাই এই ধরনের পোস্টার ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না।
কে বা কারা লাগালো, কি মনে করছেন?
এটি তো আমাদের কাছে জানা নেই কে বা কারা লাগাচ্ছে। তো ভারতীয় জনতা পার্টির কাছে ব্যক্তির ঊর্ধ্বে দল, দলের ঊর্ধ্বে দেশ, এটাই আমরা মনে করি। সেই জন্য পদ্ম ফুল চিহ্ন ভোট দিয়ে আমরা কেন্দ্রে বোলপুর লোকসভা প্রার্থীকে জয়লাভ করব।
এই লোকসভার দিন ঘোষণা হওয়ার আগে এই পোস্টার ঘিরে যথেষ্ট রাজনৈতিক মহলে চাঞ্চল্য। তা এই পোস্টারকে ঘিরে আপনাদের কি ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে?
আমাদের বললাম তো, ব্যক্তির কাছে কোনো গুরুত্ব নেই, ব্যক্তির ঊর্ধ্বে দল, দলের ঊর্ধ্বে দেশ। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের পদ্ম ফুল, তাই পদ্ম ফুলকে দেখে ভোট, আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে ভোট হবে, এটা লোকসভা ভোট। সেই জন্য এই সব ছোটোখাটো বিষয় ভারতীয় জনতা পার্টি কোনো ইফেক্ট হবে বলে আমি মনে করি না।
হ্যাঁ, তাহলে কোথাও কি আপনাদের দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব?
আমাদের দলের কোনো গোষ্ঠী নেই।
তাহলে কে লাগালো কি মনে করছেন?
আমার তো জানা নেই কে বা কারা লাগাচ্ছে। সেই জন্য এতে আমাদের দলে কোনো প্রভাব বা আমাদের কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না।